গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেতে অনেকেই পছন্দ করেন, কিন্তু রান্নাটা ঝামেলার কারণে অনেক সময় করা হয়ে ওঠে না। কিন্তু আমার এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে খুব কম সময়ে এবং সহজেই এই রান্নাটা করে ফেলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইতে তেল ও ঘি গরম করে তার মধ্যে গরম মশলা ও পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মাংস দিয়ে তার মধ্যে একে একে আদা বাটা, রসুন বাটা দিয়ে হালকা ভেজে নিয়ে ফালি করে কেটে রাখা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও লবণ দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথম পাঁচ থেকে সাত মিনিট মাংস থেকে যেই পানিটা বের হবে সেটার সাহায্যেই মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে মাংসটা ঢেকে নিতে হবে এবং এই কষানোর ফাঁকেই কিন্তু চাল ও ডালটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই গরম পানিটা দেওয়ার পরে মাংসটা ভালো করে ঢেকে দিতে হবে যেন মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন যে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে এই দুই কাপ পরিমাণ চাল ও ডালের মিশ্রণটা দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে চার কাপ পরিমাণ গরম পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা মরিচ ও সামান্য ঘি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে জাল করে চাল ও ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে আপনার গরম গরম খিচুড়ি কিন্তু একেবারেই রেডি। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।